হ্যালো ভিউয়ার্স, ন্যাশনাল ইউনিভার্সিটি তাদের Honours 3rd year result প্রকাশিত করেছে। তবে প্রকাশিত করার সাথে সাথে তারা একটা নতুন সিস্টেম আপডেট করেছে রেজাল্ট দেখার জন্য। তো আমি আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমি আপনাদেরকে রেজাল্ট দেখার জন্য লিঙ্ক এবং কীভাবে রেজাল্ট দেখবেন A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। ইন্টারফেস পাবেন। তো উপরে দেখতে পাচ্ছেন যে এই যে লিঙ্কটা আছে, এটা আমি ডিসক্রিপশনে কমেন্টে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে দেখার পর এখানে আপনার এই যে এক্সামিনেশন নেম, এখানে থার্ড ইয়ারটা ক্লিক করবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপরে সাবজেক্ট কোড এখানে। তো সাবজেক্ট কোডের জায়গায় আপনারা এখানে এই যে 2 ডিজিট রিকোয়ার্ড, মানে তারা একটি সাবজেক্ট ওয়ারি দুইটা করে ডিজিট দিয়েছে। আমি
এই যে সাবজেক্ট ওয়ারি ডিজিট দেওয়া আছে, দুইটা করে ডিজিট, এই ডিজিটগুলো আপনারা বসাবেন ওইখানে।
এগুলো সংগ্রহ করে রাখছি। এখান থেকে আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টের কোডটা আর ডিরেক্ট এখানে সাবজেক্ট কোডের জায়গায় বসাবেন। তো যে যে সাবজেক্টের কোড দরকার সেই সাবজেক্টের কোড এখানে ডিরেক্ট এখানে বসাবেন, এক্সামে দিয়ে সার্চ করলে আপনার রেজাল্ট চলে আসবে। তো রেজাল্ট দেখতে গিয়ে আপনাদের কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেই সমস্যার সমাধান করে দিব। কোড দরকার সেই সাবজেক্টের কোড এখানে ডিরেক্ট এখানে বসাবেন, এক্সামে দিয়ে সার্চ করলে আপনার রেজাল্ট চলে আসবে। তো রেজাল্ট দেখতে গিয়ে আপনাদের কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেই সমস্যার সমাধান করে দিব।